তাড়াতাড়ি হাঁট, মনে হয় মেহেন্দি পা দিয়ে হাঁটতেছিস। তাড়াতাড়ি হাঁট, স্কুলে যেতে দেরি হয়ে যাইতেছে। দেখছিস, এই বুড়িমা বয়সের ভারে হাঁটতেই পারছে না, না জানি কত বয়স।
কত আর হইব, মনে হয় 200 বছর।
আরে বোকা, কি সব আজব কথা বলিস। মনে হয় বুড়িমার বয়স 1000 বছর। সেই পলাশী যুদ্ধের সময় মনে হয় জন্ম নিচ্ছে।
আরে তারছেড়া, পলাশির যুদ্ধ হয়েছে 350 বছর আগে, 1000 বছর আগে না। তুই তখন দুনিয়ায় জন্মই নিস নাই।
আমি দুনিয়ায় জন্ম নেয়ার আগেই সিরাজ উদ্দৌলা গেছে ব্রিটিশদের সাথে পলাশির যুদ্ধ করতে। কাজটা ঠিক করে নাই, সেই জন্যই তো যুদ্ধে হারছে। আমার জন্য অপেক্ষা করে নাই। এটাই পলাশির যুদ্ধে সিরাজ উদ্দৌলার পরাজয়ের একমাত্র কারণ।
আরে তারছড়া বলদ, সিরাজ উদ্দৌলা আমার সাথে পরামর্শ করে না করেই যুদ্ধে নামছে, সেজন্যই হারছে যুদ্ধে।
আরে বলদি, তুই আলেয়া নাকি লুৎফন নেছা যে সিরাজ ভাই তোর সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে যুদ্ধে যাবে?
আরে ভাদাইম্মা, ওই দেখ বুড়িমা চলে যাইতাছে, চল তারে গিয়া জিজ্ঞাসা করি তার বয়স কত।
বুড়িমা, ও বুড়িমা, আপনার বয়স কত? নিশ্চয়ই 300-400 বছর হবে।
আমারও তাই মনে হয় বুড়িমা, হিসাব করে বলেন তো আপনার বয়স কত?
তা তো জানি না বাপু, কোনো কাল গিয়ে কোনো কালে ঠেকেছে, দুই ঠ্যাং গিয়ে তিন ঠ্যাং হয়েছে।
সে কথা বললে হবে না, আপনার সঠিক বয়স বলেন, আমরা ক্যালকুলেটর টিপে টিপে হিসাব করে দিব।
আরে বাপু, কি ফেসাদে পড়লাম। যাও তো তোমরা, তোমাদের পথে যাও, আমি মুখে সূক্ষ্ম মানুষ, আমি জানি না।
তা বললে হবে না, আমরা আপনার বয়স না জেনে যাবই না।
বলেন, না হলে চেংদোলা করে ওই পানিতে নিয়ে ফেলব। ওই ধর তো বুড়িকে।
আরে না না, বলছি বলছি, আমার বয়স 20।
হ্যাঁ, বয়স 20। কি বলে এই বুড়ি?
আরে আমি 20-র বেশি গুনতে পারি না যে।
এই যে এতদিন ধরে তোদের বিজ্ঞান শিখাইতেছি, আজও তোরা বিজ্ঞান শিখলি না। তোদের দিয়ে কিচ্ছু হবে না। গর্দভ কোথাকার! কতবার করে বলছি তোদের, কারা বাচ্চা জন্ম দেয় আর কারা ডিম পাড়ে।
স্যার, বিজ্ঞান অনেক কঠিন লাগে, আমাদের সহজ করে বিজ্ঞান শিখান, দেখবেন একদিন আমরা আইনস্টাইন হইয়া যামু।
তোদের তো কত করে শিখাইতেছি, তাও তো শিখতে পারছিস না, কোনো পড়াই মনে রাখতে পারিস না।
স্যার, মোবাইলের চার্জারের পিন মোবাইলে ঢুকাইলে অটো চার্জ হয়ে যায়। এমন কোনো চার্জার যদি থাকত যা মাথায় দিলে অটো পড়ালেখা মাথায় ঢুকে যেত, তবে কত ভালোই না হতো।
চুপ থাক বান্দর। শোনো, বিজ্ঞানকে আজ আর বইয়ের ভাষায় তোদের পড়াবো না, বিজ্ঞানকে পড়াবো আজ তোদের মাতৃভাষায়, একেবারে সহজ সরল বাংলা ভাষায়। কারা বাচ্চা দেয় আর কারা ডিম পাড়ে তা সহজভাবে মনে রাখার জন্য তোদের পথ হলো, যারা চিবিয়ে খায় তারা বাচ্চা দেয়, আর যারা গিলে খায় তারা ডিম পাড়ে। বুঝলি তোরা, কারা বাচ্চা দেয় আর কারা ডিম পাড়ে? সবসময় মনে রাখবি, যারা চিবিয়ে খায় তারা বাচ্চা দেয়, আর যারা গিলে খায় তারা ডিম পাড়ে। সন্ধ্যা হয়ে এলো, এখন তোরা বাড়ি যা, আজ ছুটি।
ওই বান্টু উঠ, সকাল হয়ে গেছে, আর কত ঘুমাস, উঠ এবার, দেখ সবাই জেগে গেছে। ওই বান্টু উঠ।
দিদিমা অমলেট করছে চুলাতে। এটা কি আমি তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম? আহা, দিদিমার অমলেট।
ফেল ফেল করে তাকাইয়া কি ভাবতেছিস? উঠ, হাত মুখ ধুয়ে খেতে আয়, খেয়ে স্কুলে যা, দেরি হইয়া যাইতেছে। দেখ তোর জন্য কত কিছু রান্না করছি, কই মাছের ভাজি, ছোট মাছের চচড়ি, মসুরের ডাল, আরও কত কি। নে, খেয়ে নে।
খাবো তো অবশ্যই, তবে আমার ডিমের অমলেট কই?
কিসের অমলেট? আর আমাদের মুরগি আছে নাকি যে ডিমের অমলেট করব?
জানি জানি, আমি এখন সব জানি দিদিমা, এখন আর আমি বোকা না, এখন আমি সব জানি।
কি জানিস তুই?
তার আগে বলেন, আপনার কি দাঁত আছে?
না, নাই।
তার মানে আপনি খাবার চিবিয়ে খেতে পারেন না, আপনি গিলে খান।
হ্যাঁ, গিলে খাই।
তাহলে তো বিজ্ঞান মিলেই গেল।
কিসের বিজ্ঞান?
বলছি, তার আগে বলেন, আমাকে অমলেট না দিয়ে কোনো দোকানে ডিম পাইকারি বিক্রি করে দেন।
কি বলছিস এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না বুঝার ভান করিয়েন না দাদি। জানি জানি, আমি সব জানি। বলেন বলেন, কোনো দোকানে ডিম পাইকারি দেন।
কিসের ডিম?
যে ডিম আপনি প্রতিদিন রাতে পারেন সেই ডিম।
কি বলিস? শরমের কথা।
শরম পাইয়া লাভ নাই দাদি, বিজ্ঞান খাপে খাপ মিল লাগেছে।
সেই কখন থেকে বিজ্ঞান বিজ্ঞান করছিস? খুলে বল তো কি হয়েছে?
দাদি, আপনি চিবিয়ে খান না, গিলে খান। তার মানে আপনি ডিম পারেন।
কে বলেছে এইসব কথা?
বিজ্ঞান স্যার বলেছে, যারা চিবিয়ে খায় তারা বাচ্চা দেয়, আর যারা গিলে খায় তারা ডিম পারে। আমি কিছু শুনতে চাই না, আমার ডিমের অমলেট দেন। কাল রাতে স্বপ্নে যেমন অমলেট দেখেছি ঠিক তেমন অমলেট আমার চাই, না হলে আমি খাবো না, খাবো না।
বিজ্ঞান স্যার এসব শিখাইতেছে তোদের। চল তো স্যারের বাড়ি, আজ একটা হেস্ত নেস্ত করেই ছাড়ব আমি। বিজ্ঞান স্যার বাড়ি আছেন? আসেন এইদিকে, আপনার সাথে কথা আছে, বের হয়ে আসেন।
দাদি যে আসেন, করে এসে বসেন। কেউ চেয়ার দাও দাদিরে।
বসতে আসি নাই। তুমি বাপু বাচ্চাদের কি শিখাইতেছ? যারা চিবিয়ে খায় তারা বাচ্চা দেয়, আর যারা গিলে খায় তারা ডিম পাড়ে।
এটা বিজ্ঞানের কথা। কেন, কি হয়েছে?
এই বুড়ো বয়সে ভাবছিলাম আর কয়টা দিন বাঁচমু, এখন আর বাঁচার স্বাদ নাই। আমি নাকি ডিম পারি।
বান্টুরে, তুই বড় বোকা রে, মন দিয়া শোন রে, আজীবন স্মরণ রাখবি রে, কখনো ভুলিবে না। বিজ্ঞান তোর দাদিমার গালে না।
নলের গুড়ের পিঠা, আহা কি সুবাস! গন্ধে চারদিক মৌ মৌ করছে। 10 বাড়ি মনে হয় গন্ধ ছড়াইয়া পড়তেছে। আহারে,
অনেক খেলাধুলা করছি, এখন বাড়ি যাই, সন্ধ্যা হইয়া আসতাছে। আচ্ছা, এই সুবাস আসতাছে কোথা থেকে? নলেন গুড়ের পিঠা মনে হয়। সুবাস নাকে এসে ঝামটা দিতাছে, আর জিভে জল আসতাছে। মনে হয় ওই বাড়ি থেকে সুবাসটা আসতাছে। তবে যাওয়া যাক।
শুনেন, 2 হাঁড়ি পিঠা মেয়ের শ্বশুর বাড়ি পাঠাবো, 2 হাঁড়ি পিঠা ছেলের শ্বশুর বাড়ি পাঠাবো, 2 হাঁড়ি পিঠা হুজুরকে দিব, 2 হাঁড়ি পিঠা মায়ের বাড়ি পাঠাবো। এমনে আমি সব হিসাব করে 23 হাঁড়ি পিঠা বানাইছি। আপনি এখানে বসে হাঁড়িগুলা পাহারা দেন, আমি গোয়াল ঘরে যাইতাছি গরু বাঁধতে। সন্ধ্যা হয়ে এলো, এসে আপনাকে বাড়ি বাড়ি পাঠাবো পিঠার হাঁড়ি পৌঁছে দিতে।
আচ্ছা যাও, আমি এখানে বসে পিঠার হাঁড়িগুলা পাহারা দিতেছি। বসে থাকতে থাকতে তো আমার ইয়ে এসে গেলা। কখন যে গোয়াল ঘর থেকে কাজ শেষ করে আসবে তা কি জানে। আমার একটু টয়লেটে যাওয়া দরকার।
কেমন আছেন দাদা ভাই?
তোরে তো চিনলাম না, আমি তোর কোন কালের দাদা ভাই?
সবাই তো ভাই ভাই, নাই কোনো ভেদাভেদ নাই। সে হিসাবে আপনি আমার দাদা ভাই।
তা বলেছিস বেশ। তো এখানে আসা কি হেতু, কি সেই কারণ, কি বা চাই এখানে?
এভাবে বলতে নাই ও দাদা ভাই, অতিথি হল নারায়ণ, তাই সব সময় নারায়ণের সেবা করা উচিত, হবে অনেক পুণ্য লাভ।
তুই ঠিক বলেছিস।
বাঘের মতো আপনার তীক্ষ্ণ দৃষ্টি, শ্বেত শুভ্র দাড়ি, নবাবের মতো বসার স্টাইল দেখে আমার মনে হয় আপনার পূর্বপুরুষ নবাব ছিল। আপনি নবাবের বংশধর, অতি উচ্চ বংশধর।
তুই বস, তোর জন্য খাবার নিয়ে আসতেছি।
আরে আমার শুধু খাবার না, সাথে জলও লাগবে।
ও তাই তো, শুধু খাবার না, জল খাবার দিতে হয়। এই কে আছিস? এখানে পানি দিয়ে যা। কুয়ো থেকে নগদ পানি তুলে দিবি, গড়ার বাসি পানি দিবি না। তুই এখানে বস, পানি আনতে আনতে আমি এদিকে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আসি। তুই এখানে বসে থাক।
নলেন গুড়ের পিঠার গন্ধে আর বসে থাকতে পারছি না। পেটটা খালি চোচো করছে, বলছে খা, আমারে খা, তাড়াতাড়ি খা। এত এত খাবার নিয়ে কি আর বসে থাকা যায়? আসলে শুভ কাজে দেরি করতে নাই। শুভস্য শীঘ্র।
এত দেরি করলেন কেন টয়লেট থেকে আসতে? এখানের সব খাওয়া শেষ। ঘরের ভিতরে আরো কিছু থাকলে বের করে আনেন।
দেরি করলাম কোথায়? গেলাম আর এলাম, এর মধ্যেই 23 হাঁড়ি পিঠা তুই খাইয়া ফেললি। তুই না পানি চাইছিল আগে?
হু, পানি তো চাইছিলাম, তবে খাওয়ার আগে না, খাওয়ার পরে হাত ধোয়ার জন্য। আমি তো হাত ধুয়েই এ বাড়িতে ঢুকছি। ঘরের ভেতরে আরো কিছু থাকলে আনেন, আমার ক্ষুধা পেয়েছে অনেক।
23 হাঁড়ি পিঠা খাওয়ার পরও তোর আরো ক্ষুধা লাগছে, শালা তারছেড়া পেটু।
এভাবে বলবেন না, অতিথি হল নারায়ণ, নারায়ণের সেবা করতে হয়।
খাড়া, আজ তোর সেবা করতেছি।